মানি লন্ডারিং মামলা থেকে বেকসুর খালাস পেয়েছেন বিশিষ্ট ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুন। তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। আজ বৃহস্পতিবার উচ্চ আদালত এই রায় দেন। এতে করে তিনি বেকসুর খালাস পেলেন। মামলার বিষয়ে মামুনের আইনজীবী সাব্বির হামজা চৌধুরী জানান, দুই হাজার উনিশ সালে এই মামলার ফরমায়েশি রায়ে গিয়াসউদ্দিন আল মামুনকে সাত বছরের সাজা, বারো কোটি টাকা অর্থদণ্ড এবং ছয় কোটি এক লাখ আটান্ন হাজার সাতশো বাষট্টি টাকা বাজেয়াপ্ত করেন। ইতোমধ্যে তিনি ওই সাজাও খেটেছেন। তবে স্বাধীন বিচারিক রায়ে এই মামলায় তিনি আজ বেকসুর খালাস পেলেন। এ নিয়ে দণ্ড হওয়া তিনটি মামলায় খালাস পেলেন মামুন। আরও তিনটি মামলায় তার বিরুদ্ধে দণ্ড রয়েছে। গত ছয় আগস্ট জামিনে মুক্তি পেয়েছেন মামুন। দুই হাজার এগারো সালের বাইশ সেপ্টেম্বর রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় মামুনের অর্থ পাচারের এই মামলাটি করে দুদক। মামলা করার পর দুই হাজার বারো সালের উনিশ এপ্রিল মামুনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দেয় দুদক। এর আগে দুই হাজার সাত সালে ত্রিশ জানুয়ারি গ্রেপ্তার হন গিয়াসউদ্দিন আল মামুন।